উদ্বোধক জনাব অ্যাডভোকেট শাহরোজ মামুন, সাধারণ সম্পাদক জামালপুর জেলা বিএনপি এবং সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় বিএনপি এবং নান্দিনা শেখ আনোয়ার হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত সভাপতি, আমি তাকে আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রনরামপুর উচ্চ বিদ্যালয়ের আজকের এই অনুষ্ঠানমালা, এখানে ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, বাল্য বিবাহ, ইভটিজিং এবং মাদক বিরোধী সমাবেশ। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় সন্তান, এই এলাকার কৃতি সন্তান, আমাদের প্রিয় সহযোদ্ধা অধ্যাপক মোকসেদুর রহমান হারুন, এই বিদ্যালয়ের পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, যার কথা ইতিমধ্যেই যারা বক্তব্য রেখেছেন তারা বলেছেন, বর্তমান সময়ে আমাদের জনপ্রতিনিধিত্ব নাই। এই জনপ্রতিনিধিত্বের ঘাটতি যিনি অনেকটাই পূরণ করেছেন, যখন যেখানে যেভাবে প্রয়োজন উনি অত্যন্ত স্মার্টলি জামালপুর সদর উপজেলার শিক্ষা সহ বিভিন্ন উন্নয়নে এবং আমাদের সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমাদের প্রিয় জামালপুর সদর উপজেলার সম্মানিত ইউএনও মহোদয় জিন্নাত শহীদ পিঙ্কি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে জামালপুর সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি শফিউর রহমান, সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন, সদর উপজেলার শিক্ষা কর্মকর্তা জনাব সানোয়ার হোসেন সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, এই বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সহ সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, পরিচালনা কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, যাদের উদ্দেশ্যে আয়োজন, প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, সম্মানিত অভিভাবক মণ্ডলী, সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া করছি যে এরকম একটি সুন্দর অনুষ্ঠানে আপনাদের সাথে শরীক হওয়ার সুযোগ পেয়েছি। মোকসেদুর রহমান হারুন সহ সম্মানিত প্রধান শিক্ষক সহ যারা আয়োজন করেছেন, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের আসতে একটু বিলম্ব হয়েছে, যে কারণে অনেকেই কথা বলার মতো ছিলেন না, এখানে কথা বলার সুযোগ হয় নাই। এরপরে আবার আরেকটি প্রোগ্রাম আছে, আমিও বিস্তর আলোচনায় যাব না। সম্মানিত প্রধান অতিথি উনি আপনাদের সামনে কথা বলবেন। এখানে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমি যদি বলতে চাই, আমি এভাবেই বলবো যে একজন মানুষের দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ হলো তার সন্তান।
একজন বাবা মার কাছে তার সবচেয়ে বড় সম্পদ হলো কি? সন্তান। সেই সন্তান যদি আপনি মানুষ করতে না পারেন, সত্যিকার অর্থে সুন্দর মানুষ হিসেবে গড়ে তুলতে না পারেন, তাহলে দুনিয়ার কোনো সম্পদই আপনার কাজে আসবে না। আমাদের মানে সমাজে অনেক মানুষ আছে, দিন রাত অমানুষের মতো পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে। যদি জিজ্ঞাসা করা যায় যে ভাই এত পরিশ্রম করতেছ, বলে যে আমার মারা গেলে আমার সন্তান কি খাবে, কেমনে চলবে, সন্তানের জন্য সম্পদ করে রেখে দিতেছি। এখন বাবা মা পরিশ্রম করে সন্তানের জন্য সম্পদ করলো, টাকা করলো, বাড়ি করলো, গাড়ি করলো, ব্যাংকে টাকা করলো, জমি কিনে দিল। তো আপনার সন্তানটা যে আপনার খোঁজ না নেওয়ার কারণে, আপনার অবহেলার কারণে যদি মাদকাসক্ত হয়ে যায়, তাইলে আপনার ওই বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কাজে দিব? দিব না। আপনি মারা যাওয়ার 6 মাসের মধ্যে দেখবেন যে ওই মাদক খাইয়া জুয়া খেলায় সব বেচে কিনে শেষ করে ফেলে দিল। কথা ঠিক না? আর যদি আপনি জমি জমা, বাড়ি, গাড়ি বেচে সন্তানটারে সত্যিকারের মানুষ করতে পারেন, দেখবেন যে আমরা ওই সন্তানটাই এক সময় বাড়ি করতেছে, গাড়ি করতেছে, টাকা জমাইতেছে, জমি কিনতেছে। কথা ঠিক কি? কথা ঠিক কি? যদি ঠিক হয়ে থাকে, তাহলে আপনার সমস্ত কিছু বিক্রি করে সন্তান মানুষ করা দরকার, নাকি সন্তানের মতো সন্তান থাকুক, আপনার সম্পদ করা দরকার? কোনটা? সন্তান মানুষ করা দরকার। সমস্ত সম্পত্তির বিনিময় হলেও সন্তান মানুষ করা দরকার। কিন্তু আমরা অনেকে আছি যে সন্তানের জন্য সম্পদ করি, কিন্তু সন্তান কই যাইতেছে, কি করতেছে, খোঁজ খবর নেই না। স্কুলের কথা বললে বাড়ি থেকে বেরিয়ে আসলো, বাড়ি এসে আসলে স্কুলে গেল না কোনো আড্ডার মধ্যে গেল না কোনো বাজে কাজে গেল, এটা কিন্তু অনেক গার্জেনরা বুঝবে না। এখনকার যে অবস্থা, এই অবস্থায় সন্তানের পিছনে আপনাকে লেগে থাকতে হবে যে ও ঠিক মতো লেখাপড়া করতেছে কিনা, ঠিক মতো লেখাপড়া টেবিলে যাইতেছে কিনা, স্কুলে যাইতেছে কিনা, স্কুলের শিক্ষকের সাথে যোগাযোগ রাখতে হবে যে আমার সন্তানটা নিয়মিত স্কুলে যায় কিনা, ও লেখাপড়া পায় কিনা, ও কোনো ঘাটতি আছে কিনা। এটা অভিভাবক হিসেবে আপনাদের এখন সবচেয়ে বড় দায়িত্ব। এক নাম্বার। দুই নাম্বার হলো যে আপনার সন্তান লেখাপড়া করলো ঠিক আছে, মানে একটা পরিবারে যদি এরকম হয়, আমি বিস্তার আলোচনায় যাবো না, শর্ট করে বলতেছি যে আপনার এক সন্তান ডিসি হয়েছে, এক সন্তান এসপি হয়েছে, এক সন্তান জজ হয়েছে, আর একটা সন্তান নেশাখোর হয়ে গেছে। ওই একটা নেশাখোরের জন্য আপনার সমস্ত পরিবারটা অশান্ত হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কথা ঠিক কি? ওই একটা নেশাখোরের জন্য একটা সমাজ নষ্ট হয়ে যায়, পুরা গ্রামটা নষ্ট হয়ে যায় একটা নেশাখোর যদি একটা গ্রামের মধ্যে থাকে।
তা একটা নেশাখোর আপনার পরিবারের জন্য মানে হুমকি, আপনার সমাজের জন্য হুমকি, আপনার দেশের জন্য হুমকি। আমাদের মধ্যে এই নেশার প্রবণতাটা আগের চেয়ে এখন বাড়ছে। আর নেশাটা বন্ধ করতে হইলে অভিভাবকদের সবার আগে সচেতন হতে হবে যে আমার সন্তান নেশা করে কিনা, নেশার সাথে যায় কিনা। যদি আপনি নিজে তদারকি করতে পারেন, বন্ধ করতে পারেন, তাইলে আপনার সন্তানটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর আমরা যারা সমাজ আছে, আমাদের সমাজের একটা দায়িত্ব আছে যে আমরা যদি সমাজের সবাই মিলে সিদ্ধান্ত নেই যে আমার এই সমাজের মধ্যে কেউ নেশা খাইতে পারবো না, কেউ নেশা বিক্রি করতে পারবো না, সবাই মিলে যদি সিদ্ধান্ত নেই, এটা বন্ধ করা সম্ভব না? সম্ভব। তাহলে এই সিদ্ধান্তটা আমাদের নেওয়া উচিত আমাদের স্বার্থে। আমাদের স্বার্থে এই কারণে যে প্রথমে আমি কথাটা বলছি যে আপনার সন্তানটা যদি নেশা করে জায়গা, আমি আজকে বক্তৃতা দিয়ে যাইতেছি, কালকে আসবো না, উনি কালকে আসবে না, সমাজে যারা আছে তারাও আসবে না, কিন্তু আপনার সন্তানটা আপনার জন্যই বোঝা হয়ে দাঁড়াবে। কথা ঠিক কি? ওই কারণে আগে সবার আগে আপনাকে সচেতন হতে হবে, আপনাকে প্রতিরোধ করতে হবে আপনার সন্তান যাতে নেশার সাথে সম্পৃক্ত না হয়। আমাদের সমাজের দায়িত্ব আছে। আমাদের সমাজে অনেকে আছে মনে করে যে ওই বাড়িতে মাদক বেচতেছে, আরেক বাড়িতে জুয়ার আড্ডা চলতেছে, আমার সমস্যা কি, আমার তো বংশে কেউ হেরে যায় না। মাদক জুয়া এমনই একটা আকর্ষণীয় জিনিস, আজকে হয়তো আপনি যাইতেছেন না, আপনার সন্তান যাইতেছে না, কালকে যে আপনার সন্তান যাবে না, আপনার নাতিন যাবে না, আপনার বংশের কেউ যাবে না, এই গ্যারান্টি দিতে পারবেন। ওইখানে যদি মাদক চলে, দেখবেন যে কোনো না কোনো ভাবে আপনার পরিবারের কেউ না কেউ যায় ধরাই গেছে। কাজে এটা সমাজের শত্রু। সমাজের শত্রু দূর করতে হলে সমাজের সবাই মিলে চেষ্টা করতে হবে। কথাটা কি? যদি ঠিক হয়ে থাকে তাহলে এই এলাকার লোকজন সিদ্ধান্ত নেন, শুধুমাত্র স্কুল ক্যাম্পাস না, আমাদের এই এলাকাতে আমরা মাদক কেউ খাইতে পারবো না, মাদকের ব্যবসা কেউ করতে পারবে না। যদি করে কেউ, তাহলে দোষ আপনারা নিজেরা প্রতিরোধ করতে পারবেন, প্রয়োজনে 999-এ ফোন করে আপনারা আইনের আশ্রয় নিতে পারবেন। এই ব্যাপারে সরকার খুবই সচেতন। আপনারা সাহায্য চাইলে যে কোনো মুহূর্তে প্রশাসন আপনাদের পাশে এসে দাঁড়াবে। কথা ঠিক কি? তাইলে আমরা সিদ্ধান্ত নিই যে আজকে থেকে আমরা এই এলাকায় মাদক কেউ খাবো না, মাদক আমরা কেউ ব্যবসা করতে দেবো না। কথা ঠিক? 3 নাম্বার হলো যে এখানে আসছে আপনার বাল্য বিবাহ। বাল্য বিবাহটা গ্রাম অঞ্চলে বেশি হয় এই কারণে যে যারা গার্জিয়ান তারা মনে করে যে মেয়েটার একটা বিয়ে খবর আসছে, ভালো বিয়ের সংবাদ আছে, পরে আবার এই মেয়েটা দিবার ভাই কিনা, মেয়েটার বিয়ে দিয়ে দিই। আপনি যদি আপনার মেয়েটারে অপ্রাপ্ত বয়স্কে বিয়ে দেন, বিয়ের জন্য হাদিসে আছে, ইসলামে আছে, আইনে আছে, সামাজিকভাবে আছে, পারিবারিকভাবে আছে যে একটা পর্যাপ্ত বয়স না হলে বিয়ে দেওয়া ঠিক হবে না। বিয়ে হওয়ার পরে তার সংসার করা, এই জন্য একটা বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই বয়সটা কিন্তু হাওয়ার উপরে নির্ধারণ করে নাই, তাই না? এটা যাচাই বাছাই করেই নির্ধারণ করা হয়েছে যে এই বয়সের পরে বিয়ে হইলে তার শারীরিক সমস্যা হবে না, তার মানসিক সমস্যা হবে না, অন্য কোনো সমস্যা হবে না। আমরা করি কি যে মেয়েটা 9-এ বা 10-এ পড়ে বা মেট্রিক পরীক্ষা দিচ্ছে, একটা ভালো বিয়ের খবর আইছে, আমরা বিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে যদি আমরা দিবা পারি, আপনার মেয়েটারে আপনি অপ্রাপ্ত বয়স্কে বিয়ে দিলেন, মেয়েরাও প্রথম প্রথম খুশি হয়, বিয়ে হওয়ার পরে স্বামী নিয়ে অনেক সুখে আনন্দে 1-2 বছর কাটায়, স্বামীর সঙ্গে শ্বশুর বাড়ি যায়, ঘুরবার যায়, বেড়াবার যায়, সিনেমা দেখবার যায়, খুব ভালো থাকে। 1-2 বছর পরে যখন সন্তান হয়, তখন দেখা যায় যে আস্তে আস্তে নিজের শরীরটা ভেঙে পড়ে। নিজেই বাচ্চা, ও আর একটা বাচ্চা সামলাবো কেন? ও নিজেই তো একটা বাচ্চা, পর্যাপ্ত বয়স হয় নাই। দেখা যায় যে আস্তে আস্তে সন্তানের সেবা যত্ন করতে পারে না। শ্বশুরায় কয় যে, "মাগো, ই দাও, অজুর পানি দাও।" শাশুড়ি হয়তো কয় যে, "খাবার বেড়ে দাও।" যে নিজের শরীর চলে না, আমি আমার শাশুড়ি শাশুড়ি সেবা যত্ন করবো, এরকম ঘটনা ঘটে কিন্তু, ঠিক আছে? তখন দেখা যায় যে শ্বশুর শাশুড়ি সহ সবাই ক্ষিপ্ত হয় যে এই বউ তো কারো কথাই শোনে না। আসলে বাস্তবতা হলো যে তার অপ্রাপ্ত বয়সে বিয়ে দেওয়ার কারণে তার শারীরিক যে অবস্থা তৈরি হয়, সে নিজের শরীরটারই রক্ষা করতে পারে না, ও পরিবার কেমনে সামলাবে? অপ্রাপ্ত বয়সকে বিয়ে দেওয়া কোনো অবস্থাতেই কোনো বাবা মার দায়িত্ব না। একজন বাবা মা তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে। যদি সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তাহলে সন্তানের ভালোটা আপনাকে বুঝতে হবে। আপনি অপ্রাপ্ত বয়সে বিয়ে দেওয়া, এটা সন্তানের ভবিষ্যৎটাকে নষ্ট করে দেয়। আর সেই জায়গায় যদি আপনার সন্তানটাকে, এই যে মিলন যেটা বলবে, যে সুশিক্ষায় শিক্ষিত করে যদি বিয়ে দেন, ভবিষ্যৎ জীবনে কোনো সমস্যাও যদি হয়, নিজের সমস্যাটা নিজেই সমাধান করার উপযুক্ত হিসেবে গড়ে উঠবে। কথা ঠিক কি? ওই কারণে আমরা যারা অভিভাবক, কোনো অবস্থাতেই অল্প বয়সে, মানে অপ্রাপ্ত বয়সে বিয়ে দিব না। রাজি আছি আমরা? হ্যাঁ, খালি রাজি থাকলে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে। ছেলে মেয়ের স্বার্থেই বাস্তবায়ন করতে হবে। আপনার সন্তান যেন অপ্রাপ্ত বয়স্ক বিয়ে দেওয়া মানে আপনি আপনার সন্তানটার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিলেন, আপনার সন্তানদের একটা ক্ষতি করে দিলেন। বাবা মা হিসেবে সন্তানের ক্ষতি করা কোনোভাবে উচিত হবে না।
এই জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, এর জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, এই কথাটা মাথায় রাখবেন। বরং চেষ্টা করেন সন্তানটাকে সত্যিকার অর্থে সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলা এবং প্রাপ্ত বয়সে বিয়ে দেওয়া। এই বিদ্যালয়ের ছেলে এবং মেয়েদের, বিশেষ করে মেয়েদের বেলায় অপ্রাপ্ত বয়সে বিয়ের, মানে বাল্য বিয়ের ঘটনাটা বেশি ঘটে, তাই না? আমাদের এখানে ছাত্রী বোন যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এখন এরা নাম্বার সবার জন্যই নিরাপদের আশ্রয়, সেটা হলো 999। যদি আপনার বাবা মা আপনার অপ্রাপ্ত বয়সে বিয়ে দেওয়ার চেষ্টা করে, 999-এ ফোন করে নিজেই আইনের আশ্রয় নেন, যাতে বিয়ে না দিতে পারে। কথা বোঝাইতে পারছি কি আমি? আমাদের বিভিন্ন দিক থেকেই এই সমাজটাকে সুন্দর করতে হলে বিভিন্ন দিক থেকে আমাদেরকে চেষ্টা করে আগে যেতে হবে। এই সমাজ সুন্দর করতে হলে আমরা সবাই সুন্দর। সমাজ যদি সুন্দর না হয়, আমরা কেউ সুন্দর না। কাজে সবার জন্য আমাদের সবার দায়িত্ব আছে, আমরা সবাই মিলে এই দায়িত্বটা পালন করার চেষ্টা করি, ঠিক আছে? আমি বক্তব্য দীর্ঘায়িত করি না। বিশেষ করে মাদকের ব্যাপারে, বাল্য বিবাহের ব্যাপারে আমাদেরকে আরো বেশি বেশি সচেতন হওয়া দরকার। আমরা চেষ্টা করি যত বেশি সচেতন হতে পারবো, আমরা নিজেরা উপকৃত হবো, আমাদের সমাজ তত সুন্দর হবে, সমাজ তত উপকৃত হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করি না। এখানে একটা সুন্দর ক্যাম্পাস আছে, অনেক সুন্দর ক্যাম্পাস, কিন্তু এরকম মাঠ, এরকম ক্যাম্পাস কিন্তু অনেক স্কুলেই নাই, জামালপুরের অনেক স্কুলেই নাই। এইখানে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার চর্চাটাও বাড়ানো উচিত, ঠিক আছে? আর লেখাপড়ার ক্ষেত্রে আমি শিক্ষক বৃন্দকে অনুরোধ করবো, বিনয়ের সাথে অনুরোধ করবো যে আমরা আসলে মানসম্পন্ন শিক্ষা থেকে অনেক দূরে সরে গেছি। আমাদের শিক্ষার মানটাকে সমৃদ্ধ করা দরকার। এই শিক্ষার সাথে সাথে মানবিক গুণাবলীগুলো যেগুলো আছে সেগুলো আমাদের চর্চা করা দরকার। আমরা যখন ফ্ল্যাগ স্ট্যান্ডে ফ্ল্যাগ উড়াইলাম, তখন দেখলাম যে 80% ছেলে মেয়ে জাতীয় সঙ্গীত গাইল না। জাতীয় সঙ্গীত গাওয়াটা এটা আনুষ্ঠানিকতা না, কিন্তু জাতীয় সঙ্গীতটা আমার প্রাণের মধ্যে ঢুকে যায়। আমি যখন জাতীয় সঙ্গীতটা গাই, তখন দেশ সম্পর্কে আমার একটা মমত্ব বোধ তৈরি হয়, মাটি সম্পর্কে আমার একটা মমত্ব বোধ তৈরি হয়। আমরা অনেক স্কুলে এখন অ্যাসেম্বলি করি না। এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভয়ানক খারাপ জিনিস। আমি অনুরোধ করবো যে নিয়মিত অ্যাসেম্বলি করা, জাতীয় সঙ্গীত গাওয়া থেকে শুরু করে মানবিক গুণাবলীর যে বিষয়গুলো আছে সেই চর্চাগুলো যাতে বাড়ানো হয়, এটা আমার একটা বিনয়ের সাথে অনুরোধ থাকবে। পাশাপাশি যে বিষয়গুলো আপনারা বলছেন এখানে উন্নয়নের জন্য, বেসিক উন্নয়ন হলো আসলে অবকাঠামো। আপনি অবকাঠামো করলেন, এখানে যদি লেখাপড়ার মান ভালো না হয়, এখানে যদি সামাজিক মান ভালো না হয়, এই অবকাঠামো দিয়ে কোনো লাভ হবে না।
বাট এটা স্বীকার করি আমরা যে আপনার লেখাপড়ার মান হইলে, ভালো করতে হইলে, সামাজিক মান বাড়াইতে হলে অবকাঠামোর প্রয়োজন আছে, অবকাঠামোর মান বাড়াইতে হবে। সেক্ষেত্রে ইউএনও ম্যাডাম আছে, হারুন বা অন্য যারা বলছেন, এটা আসলে আমাদের কৃতিত্ব না। আমরা ইউএনও ম্যাডামের সাথে আমরা তাকে সহযোগিতা করার চেষ্টা করি যে ম্যাডাম, এই স্কুলটা আর একটু ডেভেলপমেন্ট করলে এই এলাকার জন্য ভালো হবে, ছেলে মেয়েদের জন্য ভালো হবে। এই পরামর্শটা আমরা দিই, আমরা সহযোগিতা চাই। উনি যেভাবে সহযোগিতা করতেছে, এইখানে যে সমস্যাগুলো আছে, আপনাদের পক্ষ থেকে আমিও ম্যাডামকে অনুরোধ করবো যে দ্রুত এগুলো মানে সমাধানের কার্যকরী ব্যবস্থা দেওয়া, আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ। আমি এই প্রতিশ্রুতি ব্যক্ত করে, এই অনুরোধ জ্ঞাপন করে আজকে কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি বিশেষ করে বাবা মা যারা আছেন, বিনয়ের সাথে আবার অনুরোধ করি, একটা কথা শুধু মাথায় রাখবেন, তা আপনার একটা সন্তান যদি নষ্ট হয়ে যায়, একটা সন্তান যদি মানে নেশাখোর হয়ে যায়, ওই একটা সন্তানের জন্য সমস্ত পরিবারটা নষ্ট হয়ে যায়। বাবা মা হিসেবে এটা আমাদের পবিত্র দায়িত্ব আমার সন্তানটাকে মানুষ করা। এবং ইসলামে আছে, যদি আপনি সন্তানকে সত্যিকার অর্থে মানুষ হিসেবে গড়ে তুলতে না পারেন, এই জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কাজে এই বিষয়টা মাথায় রেখে আমরা সন্তানের যত্ন নিই, সন্তানের পাশে থাকি, সন্তানের খোঁজ খবর নিই এবং সত্যিকারের হিসেবে মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সহায় হবে ইনশাআল্লাহ। আমি অনুষ্ঠানে আপনাদের সাথে শরীক হওয়ার সুযোগ পেয়েছি, এই জন্য আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার প্রতি যেটা বলছেন, আমি এটা আপনাদের সাথে মানে অকপটে বলে যাই, রাজনীতি করি নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য না, রাজনীতি করি মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য, জামালপুরের উন্নয়ন করার জন্য, জনগণের উন্নয়ন করার জন্য। যদি একজন কর্মী হিসেবে এটুকু করতে পারি, নিজেকে ধন্য মনে করব। আল্লাহ যেন এই কাজটা করার সুযোগ করে দেয়। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সকলের সহায়ক। আসলে উদ্বোধনের কিছু না, এটা মানে হারুন দিছে আর কি। ধন্যবাদ। সম্মানিত প্রধান অতিথি বক্তব্য করবে, ওনার বক্তব্য অবশ্যই আপনারা শুনবেন এবং বাস্তবায়ন করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।